আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। একই রকম তালের পিঠা না খেয়ে একটু ভিন্নভাবে এইভাবে পিঠাগুলো তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই পিঠাগুলো তৈরি করলাম। প্রথমে একটা হাঁড়িতে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ লিকুইড দুধ, দিয়ে দিব 1 কাপ পরিমাণ তালের পাল্প, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এখন বলক উঠিয়ে নিব। খুব ভালোভাবে বলকটা চলে আসছে। ওই পর্যায়ে এসে এখানে আমি 1 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া দিয়ে দিব। আর চালের গুঁড়াটা দিয়ে ঠিক এইভাবে একটা ডো তৈরি করে নেব। চালের গুঁড়াটা দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রাখবেন, একেবারে হাই হিটে রাখলে কিন্তু পুড়ে যেতে পারে। এভাবে খুব ভালোভাবে মিশিয়ে এখন আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিট রেস্টে রাখার পর ঢাকনাটা উঠিয়ে আবার একটু খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর আরও 5 মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে লো হিটে রেখে দেব। আর একটু দেখতেই পাচ্ছেন ডোটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি একটা বোলে ঢেলে নেব। এই মিশ্রণটা যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে তারপর হাত দিয়ে খুব ভালো করে মথে নিছি। আর এখন এখান থেকে ছোট্ট একটা লেচি নিয়ে নিলাম। এখন হাত দিয়ে ঠিক এইভাবে আমি এই পিঠাগুলো বানিয়ে নিব। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে এই পিঠাগুলো তৈরি করলাম। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিছি। এখন এই পিঠাগুলো আমি তেলে ভেজে নেব। এই জন্য একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি। আর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়েছে ওই পর্যায়ে এই পিঠাগুলো দিয়ে দিলাম। আর এই অবস্থায় একটু নাড়া দিবেন না, কারণ নরম আছে এজন্য ভেঙে যেতে পারে। একটু শক্ত হলে তারপর নাড়া দিবেন। আর এতে দেখতেই পাচ্ছেন প্রায় 3 থেকে 4 মিনিট পর্যন্ত ভেজে নিছি। এখন আমি উঠিয়ে নিব। একইভাবে আমি সবগুলোই ভেজে নেব। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিছি। এখন এই পিঠার জন্য আমি শিরা তৈরি করে নেব। এই জন্য হাফ কাপ দিয়ে দিলাম আখের গুড়, আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে দিলাম কিছুটা পরিমাণে এলাচ। এখন এই শিরাটাকে খুব ভালোভাবে বলক উঠিয়ে নিব। শিরাটা যখন খুব ভালোভাবে বলক উঠে যাবে ওই পর্যায়ে ভেজে রাখা পিঠা সবগুলো এখানে দিয়ে দিব। পিঠাগুলো দিয়ে একেবারে বেশি সময় রাখার কোনো প্রয়োজন নেই, কারণ পিঠাগুলো এমনিতেই অনেকটা সফট। 30 সেকেন্ডের ভিতর পিঠাগুলো দিয়ে উঠিয়ে নেবেন।
আর এতে দেখতেই পাচ্ছেন পিঠাগুলো সব উঠিয়ে নিলাম। এভাবেও এই পিঠাগুলো খেতে পারবেন, একদম রসালো হয় আর অনেকটা উপর থেকে শক্ত আর ভিতরে অনেকটা বেশি সফট থাকে। এখন এই পিঠাগুলো আমি দুধে ভিজিয়ে দেখিয়ে দিব। এই জন্য আগে থেকে আমি দুধটাকে জাল করে রাখছিলাম, এখন আর একটু গরম করে নিলাম। এখন এই গরম গরম দুধটা আমি এখানে দিয়ে দিলাম। আর ঠিক এভাবে রেখে দেব 5 মিনিট। 5 মিনিটেই দেখবেন খুব সহজে কিন্তু ভিতরে শিরাটা প্রবেশ করে নিছে। আর এতে দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু শিরা কমে গেছে। আপনারা চাইলে আরও 1 থেকে 2 ঘন্টা এভাবে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আরও শিরাটা ভিতরে প্রবেশ করবে। তৈরি হয়ে গেল তালের ভীষণ মজাদার রসালো এবং জুসি তালের পিঠা। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।